যারা কম বাজেটের মধ্যে 25-30 লিটার দুধের গাভী গরু খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটি আছে। কম বাজেটের মধ্যে, একদম কম বাজেটের মধ্যে 25 থেকে 30 লিটার দুধের গাভী গরু পাবেন আপনারা, একদম সীমিত দামের মধ্যে বিক্রয় করবে খামারি ভাই। দেখতে পাচ্ছেন
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে অনেক বিগ সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, অনেক বড় বডির গরু। কি জাতের গরু এটা?
এটা কাকা মসি অস্ট্রেলিয়া জাতের গরু।
মসি অস্ট্রেলিয়ান জাতের গরু।
জি, অনেক বলে ভাই যে মসি অস্ট্রেলিয়া গরু, আসলে মসি অস্ট্রেলিয়া কাকে বলে আজকে দেখাচ্ছি, দেখান দর্শক দেখান, এর নাভি দেখান, কম্বল দেখান, আপনার উলানটা দেখান। উলান কিন্তু এখনো 15 থেকে 20 দিন টাইম আছে এই গাভিটার, প্রেগনেন্ট আর কি। আপনি বিশাল দেহের একটা গাভি, বিশাল দেহের গাভি।
এখনো 15 থেকে 20 দিন বাচ্চাদের বাকি আছে।
জি কাকা, এখন এত আপনার এই গরুটা যে দর্শক ভাই নেবে, আমি বলতেছি ক্যামেরার মধ্যে 25 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
এখন এত উলান পালান চলে আসছে, তাহলে তো ফিউচার আরো আসবে।
যেখান থেকে লিয়ে আইছি প্রথম বিয়ানে উনি 22 লিটার দুধ পাইছে আর কি।
এটা তো সেকেন্ড টাইম বিয়ান, মানে যখন বাচ্চা দিবে এটা টার্গেট করছেন 25 লিটার দুধ আসবে।
জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে। জি ইনশাল্লাহ,
আপনার যেহেতু বাচ্চা দিতে যদি কেউ না নেয়, যদি এখান থেকে বাচ্চা ডেলিভারি করে নেয়, সেক্ষেত্রে দুধের গ্যারান্টি তো এখান থেকে দিয়ে দিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
সাইজে তো মাশাআল্লাহ অনেক বড়। দাঁতে আসছে কিনা?
অনেক বড় শিরোমান না, দাঁত মনে করেন 4টা সেকেন্ড টাইম বাচ্চা দেবে এটা।
দাঁত চারটা, চার দাঁতের গাভী সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি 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 কাকা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু বিস্তারিত বৈশিষ্ট্য দর্শক বলে দেন, অনেকে জানে যাচ্ছে না
বৈশিষ্ট্য আপনার দেখেন, হ্যাঁ যাচ্ছে না এটার যে এত বড় গাবি, এটার চামচুচা দেখেন কত পাতলা, মাথাটা দেখান দর্শকের, কানগুলা দেখান, নাভি কম্বলটার বাঁট, বিশেষ করে বাঁট চারটে। গাভী গরু কিনতে হলে পার বাঁট চারটা দেখা রাখবে যে আসলে বাঁট চারটে কেমন। আমরা কিন্তু গাভী, জি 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 ও জি ওইটাই বলতেছি, আপনি বাঁট চারটা দেখেন চার জায়গায় অনেক সুন্দর, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ, অনেক শান্তশিষ্ট গাভী কাকা।
যে যেটাতে বার্থডে দুধ বের হবে সেটা তো ভালো করে চেক করে নেওয়া লাগবে।
দুধ এক পোয়া কম হোক, শান্তশিষ্ট হতে হবে,
অবশ্যই দুধ যদি দহনই না করতে পারেন তাহলে তো জি।
তাহলে দুধ বেশি হয় কি হবে?
এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দুধ দহন করেছেন আপনি মনে করেন যে ফেলা দিল, লাত্তি মারি ফেলা দিল, সেই গাভী নাই এগুলো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ জি, এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, আসলে এই গাভীগুলো দাম চাইলে বা দশ ভাই অনেক মন্তব্য করতে পারে, অনেক বড় গাভীর গরু, এটা আসলে মনে করেন যে ক্যামেরায় কেমন লাগতেছে বুঝতে পারতেছি না আমি।
জি,
এই গাভীটা যদি কোনো দশ ভাই নেয়, সরজমিনে আসবে, 3,20,000 টাকা দাম।
এটার দাম নির্ধারণ করছেন 3,20,000 টাকা। এখানে কি দরদামের সুযোগ আছে কিনা?
জি, প্রত্যেকটা গাভীতে আমার শুরু থেকে শেষ পর্যন্ত দরদাম সুযোগ আছে ইনশাল্লাহ।
দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি কাকা,
তো এটা স্যার কোন দর্শকের 2 নম্বর দেখাই আমরা।
জি চলেন।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে আরেকটি বিগ সাইজের অনেক বড় বডির গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা কাকা রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
Red Friesian.
জি, রেড ফ্রিজিয়ান।
এটার বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এখনো নাভি আছে, আজকে 7 দিন বাচ্চা, 8 দিন বাচ্চার বয়স। এখন দেখেন এই বাচ্চাটা বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে 1 মাস বয়স হয়ে গেছে কাকা, অনেক সুন্দর বাচ্চা।
যে বাচ্চাটা অনেক বড়, যে অনেক বড় আসছে মাশাআল্লাহ।
জি জি জি, প্রথম বিয়ানে 2 দাঁতের গাভী হিসাবে বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
খুব যারা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে গাভী কিনতে চায়, হয়তো 2 লাখের মধ্যে গাভী কিনতে চায়, তাদের জন্য এই গরুগুলো তো মাস্ট ভালো হবে।
যারা আমি বলি যে বকনা কিনতে চায়, বকনা কিনে যারা গাভী করবি, এই গাভীটার মনে করেন যে সারাদিনে 17 লিটার 18 লিটার দুধ আছে।
জি
আপনার এই গাভীটা যে কয় টাকা দিয়ে নিবে মনে করেন যে দুইটা বকনা কিনতেছে অরিজিনাল।
জি জি,
এটা দুই দাঁতের গাভী, সাথে একটা বকনা বাচ্চা, কত সুন্দর বকনা বাচ্চাটা দেখেন, দুটাই বকনা।
এগুলো তো ফিউচার ভালো হবে, ফিউচার ভালো হবে তো এগুলার।
জি জি ইনশাল্লাহ।
এই সিরিয়াল নাম্বার 2, এটা দুধ রানিং আপনি কেমন দোয়াই দিবেন বা কেমন পাচ্ছেন?
রানিং এখন দুধ যতটুকু পাচ্ছে যে 10 ভাই নেবে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আপনার বাসায় 2-4 দিন থেকে 17 লিটার দুধ দহন করে টাকা দিয়ে করে নিয়ে যাবে।
জি কাকা।
মাশাআল্লাহ, এই গরুর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
2 নম্বর গরুর দাম চাচ্ছি 2,45,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2 দাম নির্ধারণ করছেন 2,45,000 টাকা।
জি কাকা।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি কাকা।
এই নাম্বার যোগাযোগ করে গরুটা কিনতে পারবে।
জি জি অবশ্যই।
আপনার খামারে 2-4 দিন থেকে তো নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় এসে 2-4 দিন থাকে দেখে শুনে দুধের কথা বলতেছি, দাঁতের কথা বলতেছি, সর্বোচ্চ সুস্থ সবল আছে নাকি সব কিছু যাচাই বাছাই করে নিয়ে যাবে।
জি, তো এটা সাইড করেন দর্শক, 3 নাম্বার দেখাই আমরা।
জি চলেন।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়াল একটা আনকমন কালারের গাভী দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের। কি জাতের গরু এটা?
এটা কাকা কোরিয়া জার্সি, অনেক ভাই বলে রেড ফ্রিজিয়ান, এটা কোরিয়া জার্সি গাবি, অরিজিনাল কোরিয়া জার্সি কাকে বলে দেখেন। এটার পায়ের খুরগুলা কিন্তু সাদা, আপনার জিব্বাটা সাদা, আর অনেক রূপের গাবি কাকা, অনেক সুন্দর গাবি।
বাচ্চাটা তো অনেক সুন্দর বাচ্চা আসে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা আপনার 11 দিন বাচ্চার বয়স।
বাচ্চার বয়স 11 দিন।
জি, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, দুধ কেমন পাচ্ছেন এটার?
এই গাবিটা যদি কোনো দশ ভাই না 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধ আপনার বাসায় 2-4 দিন থেকে দুধ দহন করে নেবে।
জি কাকা।
মাশাআল্লাহ, কালারটা তো একটা আনকমন ইউনিক কালার আসছে।
কালার আনকমন মানে কি অনেক সুন্দর কালার, কালারও ভালো, গাবিও ভালো। গাবিটার কিন্তু দাঁত হয়নি কাকা, এত বড় গাবি এখনো কিন্তু দাঁত হয়নি, বকনার থেকে গাবে।
অদাতে বাচ্চা দিবে, বাচ্চা দিছে, অদাতে বাচ্চা দিছে, তাহলে তো এটা ফিউচার তো আরো ভালো হবে।
জি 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 কাকা, অবশ্যই ভালো হবে।
এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই গাবিটার দাম চাচ্ছি 2,50,000 টাকা।
এর দাম নির্ধারণ করছেন 2,50,000 টাকা, সিরিয়াল নাম্বার 3।
জি কাকা।
কোনো আগ্রহীকে তার পছন্দ হলে স্ক্রিনে পা দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারবে।
উঁচু করেন, মাথা উঁচু করেন,
জি অবশ্যই,
আপনার খামারে 2-4 দিন থেকে দুধ দহন করে
মাথা উঁচু করে দেন।
কোনো সমস্যা নেই।
নিতে পারবে।
আমার খামারে আসি 5 দিন থাকবে, 5 দিন দুধ দহন করে দেখে শুনে নেবে।
জি, তো এটা সাইড করেন দর্শক, পরবর্তীটা দেখাই আমরা।
জি চলেন।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 4-এ আরও একটি বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর কালার প্রিন্টের। কি জাতের গরু এটা?
এটা কাকা জার্সি জাতের গাভী।
একটা বিস্তারিত বৈশিষ্ট্য আমাদের দর্শক দেখায় দেন।
বৈশিষ্ট্য দেখেন, মাথার যে শেপটা আছে, মাথাটা কত নিচা, চোখ দুইটা বাইরে, কানগুলো একদম বড়োর পাতার মতন, কোনো গোলা কম্বল নাই, পিছন সাইডটা অনেক ভার, সামনের সাইডটা একদম পাতলা আর কি।
জি,
এর জার্সি গরুর যে বৈশিষ্ট্য এর মধ্যে আছে ইনশাল্লাহ।
তারপর যে দর্শকের পছন্দ হবে সে নিজের চোখে এসে আপনার খামারে 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই কাকা।
এটা দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই গাভীটা যদি কোনো দশ পায় না, সারাদিনে 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সকাল বিকাল দিয়ে 15 লিটার দুধ দহন করে নেবে।
জি জি জি।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 11 দিন কাকা।
11 দিন। তাহলে তো মোটামুটি ভালোই দুধ চলে আসছে।
জি হ্যাঁ, দুধ চলে আসছে কাকা।
যে বাচ্চার বয়স একটু বৃদ্ধি পেলে দুধ তো কি বাড়তে পারার সম্ভব আছে কিনা?
সম্ভাবনা যতটুকু আছে ততটুকু বলতেছে, যদি বাড়তি হয় সেক্ষেত্রে তার ভাগ্য।
যেটা হচ্ছে সিরিয়াল নাম্বার 4-এর গাভী, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
জি কাকা। 4 নম্বর গাভিটার দাম চাচ্ছি 1,95,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
জি, প্রত্যেকটা গাভিতে দরদাম সুযোগ আছে।
অর্থাৎ 1 থেকে সিরিয়াল পর্যন্ত যতগুলো গরু দেখেন প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবে।
জি কাকা,
আপনার বাসায় যেগুলো দুধের গাভী দেখাচ্ছেন 2-4 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে।
কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
জি, তো 4 নম্বর স্যার কোন দর্শক 5 নম্বর দেখাই আমরা।
জি চলেন।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার 5-এ অনেক বড় উলান পালানে গরু, মানে গরু থেকে উলান পালানি বড়। এটা কি জাতের গরু?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাভী কাকা।
বাঘাবাড়ি মিল্ক ভিটা এই ধরনের জার্সি তো পাওয়া যায় অনেক।
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওই কোয়ালিটির গাভী।
ওই কোয়ালিটি গাভী মানে এটা বিদেশে কিছু গরু দেখা যায়, দেখেন উলানটা মনে হচ্ছে পিছনে 7-8 ইঞ্চি বাইরে হয়ে আছে, অনেক বড় উলানের গাভী।
জি জি,
উলান বড় গাভী না কাকা, এই গাভীটা যদি কোনো 10 পায় না আমার বাসায় এসে 22 লিটার দুধের গ্যারান্টি আসবে।
সে নিজের হাতে 22 লিটার দুধ দহন করে নেবে।
হ্যাঁ, 22 লিটার দুধ হইলে নেবে, না হলে লিয়া লাগবে না।
আপনার বাসায় আসবে দুই বেলা দিয়ে 22 লিটার দুধ একদম সে দহন করে নেবে।
দুই বেলা মানে সারাদিনে আপনার দুই বেলার কাছে 5 দিন থেকে আমার কাছে দোয়ান করে নেবে।
5 দিন থেকে 22 লিটার দুধ দহন করে বুঝবে, তারপর টাকা দিয়ে গরু নিয়ে যাবে। এটা দাঁতে কেমন আছে?
জি কাকা। দাঁতে 4টা, এটা সেকেন্ড টাইম বাচ্চা, বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে 18 দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স 18 দিন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 5-এর গাভী।
জি কাকা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
দাম চাচ্ছি কাকা 5 নম্বর গাড়িটা 2,75,000 টাকা দাম।
চাওয়া দাম 2,75,000 টাকা, সিরিয়াল নাম্বার 5।
জি কাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
জি জি জি, প্রত্যেকটা গাড়িতে দরদামের সুযোগ আছে।
হালকা কথা বলে নিতে পারবে।
জি কাকা।
তো এটা স্যার করে দেন, পরবর্তীগুলো দর্শক দেখাই আমরা।
জি চলেন।
পরবর্তীতে সিরিয়াল নাম্বার 6 একটা গিরের বকন দেখতে পাচ্ছি, একটা জাতমান বৈশিষ্ট্য বলে দেন।
এটা আপনার অরিজিনাল গির জাতের বকনা। বকনাটার বৈশিষ্ট্য আছে, কানগুলা দেখেন এক হাত করে আছে, মাথাটা দেখেন একদম টিয়ামুখী, যে ছাগলের যে টিয়ামুখের মতো থাকে, একদম মাথা উল্টানো, মাথাটা একদম ছোট মাথা, মাথাটা উল্টানো, নাকের বয়স আপনার একটা রেডি হয়ে গেছে, যে কোনো সময় এটা আসবে।
এটা বয়সটা কেমন আছে? যে কোনো সময় হিটে আসতে পারে, যে নিবে তো সে তো যে কোনো বীজ দিয়ে নিয়ে নিজের মতো করে নিতে পারবে।
জি কাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে খামারে যে রেখে দিবে আপনি যে কোনো বীজ দিতে পারবে, সমস্যা নেই।
ব্রাহ্মার বীজ দিতে পারবে, গিরের বীজ দিতে পারবে।
বাহামা বীজ, সাইওয়াল যেটা খুশি সেটা দিতে পারবে ইচ্ছা মতো।
এগুলা কোথাও ইচ্ছা মতো বীজ দিলে ভালো একটা পার্সেন্ট বাচ্চা পাওয়া যাবে।
জি কাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা তো যেহেতু হিটে চলে আসছে অল্প কিছু,
এটা আসেনি, এটা চলে আসবে হয়তো এক আধ মাস, যে কোনো টাইমে এটা আসতে পারে।
এটা দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে এই বকনাটা যদি কোনো 10 টাকা নেয় 1,15,000 টাকা দাম।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 6 বকনা বাচ্চা, গিরের বকনা বাচ্চা, দাম নির্ধারণ করছেন 1,15,000।
জি 15,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
জি সুযোগ আছে ইনশাল্লাহ।
হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি অবশ্যই।
জি, তো এটা সাইড করে দেন, পরবর্তী গোটা দর্শক দেখাই আমরা।
জি চলেন।
পরবর্তী সিরিয়ালে একটা বড় সাইজের ষাঁড় গরু দেখতে পাচ্ছি, ছেলে বাচ্চা বা ষাঁড় গরু। এটা কি জাতের গরু?
এটাও আপনার গির জাতেরই সার। এই সারটা আপনার যদি কোনো দর্শক ভাই কুরবানের উপলক্ষে করলে আর কি, এটা এই বছরে হবে না, 25 সালের জন্য নিতে হবে।
অর্থাৎ যাদের সামনে কুরবানি, 24-এর কুরবানিতে এটা হবে না।
না না, এটা দাঁত হবে না, 25 সালের জন্য নিতে হবে। কেবল বাচ্চার থেকে আর কি সার হচ্ছে।
জি,
এটা যদি আবার ব্রিডিং করার জন্য ব্রিডিংও করতে পারবে।
এটা চুটটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, চুট, নাভি কম্বল, গলা কম্বল।
চোটটা সুন্দর মানে চোট, নাভি, কম্বল, গলা কম্বল কোনোটাই কমতে নেই ইনশাল্লাহ।
তারপর যে দর্শকের পছন্দ আপনার খামার এসে দেখে তো নিতে পারবে।
জি জি অবশ্যই।
মাশাআল্লাহ, দাঁত তো এরা তো এখনো দাঁত হয় নাই, কোয়ালিটি তো কোনো আশা করার কোনো কমতি নাই।
না না, দাঁত হয়নি কোনো, না কোনো কমতে নেই ইনশাল্লাহ। কোয়ালিটি।
এর দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই সারটা যদি কোনো দর্শক ভাই নেয় 2,15,000 টাকা দাম।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 7, এটা বড় ষাঁড় গরু, দাম নির্ধারণ করছেন, দরদামের সুযোগ আছে কিনা?
জি জি 2,15,000। জি প্রত্যেকটাতে দরদাম সুযোগ আছে।
প্রত্যেকটা করে দরদাম সুযোগ আছে, দরদাম করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
তো আজকে তো 7টা গরু দেখাবেন।
জি 7টায় দেখাবো দাদা।
আপনার যে এক এক করে সিরিয়াল করে 7টা গরু দেখালাম, ঠিকানা পয়সা একটু বলে দেন।
জি কাকা। পরিচয়, আমার নাম মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী dairy farm মালিক।
আজকে যে গরুগুলো দুধের গ্যারান্টি দিলেন সেই গরু সম্পর্কে একটু বিস্তারিত বলে দিতেন।
জি কাকা। আসলে দুধের গ্যারান্টি আমি দিয়েছি আপনার, এটা মুখে বলবো না যে দুধের গ্যারান্টি, দুধের গ্যারান্টি তো অবশ্যই মুখে বলে দিচ্ছি, তারপরে সরজমিনে আসবে। দশ ভাই নিতে হলে পারে গাবে দুধের গরু কিনতে হলে সরজমিনে আসেন। সরজমিনে আসে আমি যতটুকু দুধ বলেছি আসলে আমার কথা কাজে মিল আছে নাকি দেখেন, যেটা গ্যারান্টি দিয়েছি আমি দেখেন মিল আছে নাকি। আপনি 5 দিন আমার বাসায় থেকে দুধ দোয়ান করবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
5 দিন আপনার বাসা থেকে দুধ দহন করে কথা যদি মিলে অবশ্যই টাকা দিয়ে গাভী নিয়ে যাবে।
জি অবশ্যই কাকা।
অনেকেই বলে যে ভাই বাকিতে গাভী,
আর বাকিতে কেউ দেবেন, আমি কি বাকি পাইছি নাকি আপনাকে বাকি দেবো? আপনার সাথে ফোনে ফোনে পরিচয়। এই বর্তমানে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। ভাই 20,000 টাকা দেন, আপনার বাসায় গরু পোষা দিচ্ছি, গরুর দাম একটা 2 লক্ষ টাকা, তাহলে আমি 20,000 টাকা কী করবো? আপনার 20,000 না, আমি যদি গাভী আপনাকে দিই, আপনার যদি আপনার একান্তই গাভী আপনার দিয়ে থাকে আমার মনের থেকে, আপনাকে টাকা ছাড়াই পোষা দেবো। 20,000 টাকা কেন নেবো আমি?
টাকা লাগবে না,
সম্পূর্ণ যদি 2 লাখ টাকা আনতে 1,80,000 আনতে পারি, 2 লাখও নিয়ে আসতে পারবো আমি।
জি ওটাই।
গাভী কেউ বাকি দিবে না, আপনি বাকি নেওয়ার চেষ্টা করবেন না। আপনারা যারা অভিভাবক আছে, অভিভাবক বলতে কি আবার আর একটা কথা বোঝাই, অভিভাবক হতে হবে বিলাটের সাথে কানেকশন, মানে আপনার ঘনিষ্ঠজন, একদম কাছের মানুষ। অভিভাবক এমন না যে আমার কাছে এসে যাতে বিক্রি হয়ে যায়, আমার বাসায় শুয়ে রয়েছে, আপনাকে ফোন করে বলে দিতেছে দুধ সকালে 15 লিটার হয়েছে, সে কিন্তু ঘুম পাচ্ছে, কিন্তু আপনি তো প্রবাসে রয়েছেন, আপনি তো বুঝতেছেন না।
কিন্তু সে কিন্তু ঘুম পাচ্ছে।
উনি আমার বাসায় ঘুমাচ্ছে, আপনি ঘুমের থেকে উঠে বলছে 15 লিটার দুধ হয়েছে, আপনি টাকা লাগা দেন, গরু সুস্থ সবল সব আছে, আমি গরু নিয়ে যাচ্ছি।
জি
আসলে মনে করেন যে আমার যারা ভাই বেরোদার কথাই বলতে, যারা প্রবাসে আছে তারাই বোঝে যে কী কষ্ট টাকা। আমি কিন্তু প্রবাসে ছিলাম, যে আমি সৌদি ছিলাম 5 বছর, তে যে মনে করেন যে প্রবাস করে সেই বোঝে টাকার কি ব্যথাটা।
আপনি তো দীর্ঘদিন প্রবাসী ছিলেন,
প্রবাসে যারা রয়েছে উনারা মনে করতেছে প্রবাসে গেছে টাকা কামাই করতেছে, দেশে পাঠাচ্ছে, কিছুই না। ভাই একদিন কাজ করে দেখেন, বর্তমানে যে সেলসিয়াস বাংলাদেশের মধ্যে পড়তেছে, সারাদিন আপনার কাজ করার প্রয়োজন নেই, রোদের মধ্যে থাকেন, দেখেন কেমন লাগতেছে।
আর সৌদি আরবে তাহলে তো গরম বেশি।
আর শুধু সৌদি না, আপনার সব জায়গাতেই গরম বেশি, বাইরের কান্ট্রিতে সব জায়গায় গরম বেশি। তাহলে ওই টাকা কামাই করতেছে, আপনি তো মনে করেন যে বিলাসিতা করতেছেন, আপনি পাবনা আইছেন ভাত খাওয়ার জন্য আর বেড়ানোর জন্য, আপনি পাঠাইছে অভিভাবক গরু কেনার জন্য, আপনি ঘুমাচ্ছেন, ফোন করে বলে দিতেছেন ভাই দুধ 15 লিটার হয়েছে, সমস্যা নেই, আপনি টাকা লাগা দেন, গরু নিয়ে চলে যাচ্ছে। ওইটা আপনার মনে করেন যে আপনার যারা অভিভাবক তাদের আপনার দোষ আর কি, খামারের দোষ না।
জি
আপনি ভালো লোক পাঠান, আপনার যারা অভিভাবক ভালো আছে আপনার কাছের মানুষ তাদের পাঠান। সকাল বিকাল পরের দিনে সকাল 2000 টাকা আপনি মনে করেন যে কষ্ট করেন, 2000 টাকা লস করেন, তাতে আপনি 50,000 টাকা জিতবেন। আমি ক্যামেরার মধ্যে বললাম।
স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা সেটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার খামার এসে নিজ দেখতে গরুগুলো দেখে নিতে হবে।
জি কাকা, জি অবশ্যই
আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন সরজমিনে এসে গরু কিনবেন, কর্তৃপক্ষ দায় থাকবে না।
অবশ্যই সরজমিন আপনি একটা সার কিনবেন, সারটার আপনি পাও তো খুঁড়াও থাকতে পারে, সারটাও আপনি দেখে নেন যদি টাকার ব্যথা থাকে।
জি
আপনার একটা সারের মনে করেন যে সমস্যা থাকতে পারে, সমস্যা আপনি ক্যামেরাতে আমি মনে করেন যে আপনি বেচার জন্য আমি এক সাইড দেখাচ্ছি, আপনি দুই সাইড দেখাচ্ছি নি, একটা বকনাকে এক সাইড দেখাচ্ছি, দুই সাইড দেখাচ্ছি নি। যেটা মনে করেন যে আমার একটা গাভীর বাঁট 4টা আছে, 4টার মধ্যে 3টা ঠিক আছে, একটা ঠিক নেই, আপনি সরজমিনে লোক পাঠান, লোক পাটা সারি সরজমিনে যাচাই বাছাই করে নিয়ে যাবে ইনশাল্লাহ, কখনো বোবা জিনিস লস দেবে না ইনশাল্লাহ।
জি তো ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।